আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুল বডি আমরা কিভাবে ফর্সা করব। এই ফুল বডি ফর্সা করার জন্য কিন্তু আমরা বাজার থেকে নামি দামি অনেক ক্রিম কিনে থাকি এবং অনেক লোশন কিনে থাকি, যা কিন্তু আমাদের অনেকটাই ফলপ্রদ হয় না। তো আমরা এই ক্রিমটা কিনতে গেলে বাজারে 2000, 2500 এবং 3000-এর মধ্যে কিনতে হয়, তাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি মাত্র 1 থেকে 1.5 মাসের মতো, এর মধ্যে শেষ হয়ে যায়। তো এইভাবে এই প্রসেসিং এবং এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে যদি তোমরা নাইট ক্রিম তৈরি করো, কম হলেও তুমি 1 বছর ব্যবহার করতে পারবে মাত্র 1500 টাকার মধ্যে। তো মাত্র 1500 টাকার মধ্যে তুমি কিন্তু গলা, বডি, বুক সবই ফর্সা করতে পারছো এবং খুব সিক্রেটলি কিন্তু তুমি এটা তৈরি করতে পারছো। আমি এখানে তৈরি করতে নিয়েছি স্টেলম্যান, নিয়েছি বেটনোভেট এন এবং নিয়েছি আমি আরসি পাল এবং সাথে থাকবে শার্লি এবং সাথে আরও আছে একটা ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি। তো এই সবকটি উপকরণের মধ্যে কিন্তু তোমাকে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে হবে। আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়েছি কিন্তু ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই তোমরা ভিটামিন ই ক্যাপসুলটা এখানে অ্যাড করে দিবে। তো আমি এখানে যে পরিমাণ নিয়েছি এটার সাথে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে হবে মাত্র 6 পিস, 6 পিসের বেশি দেওয়ার কোনো দরকার নেই। এবং এই ক্রিমটি কিন্তু তোমরা তৈরি করে অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবে, কোনো রকমের কোনো স্কিনে সাইড এফেক্ট হবে না। তো সব কয়টা উপাদান উপকরণ ভালো করে ভেঙে মিক্স করে নিতে হবে এবং এই মিক্স করার মধ্যেই কিন্তু সবচেয়ে বড় সিক্রেটটা, ভালো করে মিক্স না করলে কিন্তু তোমার এই ক্রিমের পারফেক্ট যে একটা আমাদের স্কিনের ইফেক্ট সেটা কিন্তু আমরা পাবো না। এটা যখন তুমি ভালো করে সব কটি উপকরণ ভালো করে মিক্স করে নিবে, হাতের সাহায্যে অনবরত এটাকে নাড়তে হবে, আর এই নাড়া বন্ধ করা যাবে না। অনবরত তুমি যখন নাড়বে দেখতে পারবে ক্রিমের টেক্সচারটা চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর একটা কালার চলে আসছে যা তুমি কল্পনা করতে পারবে না। আর এটাকে অনবরত নাড়তে নাড়তে একটা ক্রিমের মতো একটা কালার চলে আসবে এবং টেক্সচারটা এত সুন্দর হবে ক্রিমি, তুমি দেখেই বুঝতে পারবে যেটা হয়ে গেছে কমপ্লিট। যেটা অনবরত নাড়তে হবে, কম হলেও আধা ঘন্টার মতো এটাকে নেড়ে তারপরে ক্রিমের পর্যায়ে নিয়ে আসতে হবে। আর এই ক্রিমটি কিন্তু তোমরা হাতে, পায়ে, গলায় এবং মুখে সব জায়গায় মাখতে পারো। এটা সব জায়গায় ব্যবহার করলে তোমাদের স্কিন এতটা ব্রাইটনেস হবে এবং কোনো রকমের স্কিন পাতলা হবে না, স্কিন জ্বলে যাবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের স্কিনের ক্ষেত্রে, ফেসের ক্ষেত্রে সানস্ক্রিন ব্যবহার করতে হবে অবশ্যই, কারণ আমাদের সব কিছুর আগে কিন্তু স্কিনটাই বেশি একটা ইফেক্ট পড়ে।
তো আমরা নাইট ক্রিম ব্যবহারের ক্ষেত্রে হোক কিংবা আমরা নাইট ক্রিম ব্যবহার না করি, তারপরেও কিন্তু আমাদের স্কিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করব। এটা আমাদের মাস্ট করতে হবে, তাহলে কিন্তু স্কিনটা সুরক্ষিত থাকবে এবং স্কিনটা জ্বলে যাবে না, ভালো থাকবে। সেটা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
তোমরা যারা আমার কাছ থেকে এই নাইট ক্রিমটি পারচেস করতে চাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01724908695। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।